দোকানের প্যাকেট পরোটাই ঘরে তৈরি করে নিতে পারবেন আর একবার তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারবেন। এখানে আমি এক কেজি প্যাকেটের আটা নিয়েছি আর তার সাথে লবণ তেল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়ে যখন তেলটা ভালোভাবে আটার সাথে মেখে গেছে তখন দিয়ে দিয়েছি চিনি আর দুধ। আবারও ভালোভাবে মাখিয়ে নিয়ে কুসুম গরম পানি দিয়ে একটু একটু করে নিয়েছি পানি আর ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এটা একটু সময় নিয়ে করতে হবে, যত সময় নিয়ে এটা মাখাবেন ততই কিন্তু পরোটাটা নরম হবে। আমি এটা মাখানোর পরে উপর থেকে কিছুটা তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পরে আবারও ভালোভাবে একটু মাখিয়ে নিয়ে আটাটা এভাবে ভালোভাবে আবার একটু সময় নিয়ে এপাশ ওপাশ করে মাখিয়ে নিয়েছি। তারপর ভাগ করে নিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি যে সাইজের পরোটা তৈরি করব সেই সাইজ করে ভাগ করে নিয়েছি। এখন একটা আটার মধ্যে তেল আর দুই চামচ পরিমাণ ঘি দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি আটা। আটা দিয়ে ভালোভাবে এটা মাখিয়ে নিয়ে একটা সাইড রেখে দিয়ে এবার আমি পরোটাটা তৈরি করব। পরোটাটা গোল বা চারকোনা যে যেভাবে তৈরি করেন কিনা, পরোটার ভিতরে কিন্তু এই যে মিশ্রণটা আমি তৈরি করেছি এটা এভাবে দিয়ে তারপর গোল করে তৈরি করে নিতে হবে। আমি গোল পরোটাটা দেখিয়ে দিচ্ছি, ভিডিওটা দেখানো অনুপাতে আপনারা পরোটাগুলো তৈরি করে নেবেন। আর চারকোনা পরোটা তৈরি করার সময় একইভাবে এরকম প্রত্যেকটা পরোটা তৈরি করে আগেই রেখে দিতে হবে। তারপর একটা একটা পরোটা বেলতে হবে। আর পরোটাটা আমি একবারে তৈরি করে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে থাকি ডিপ ফ্রিজে। ডিপ ফ্রিজে রেখে দিলে পরোটাটা বেশ ভালো থাকে। আমি যেভাবে রাখছি ঠিক সেভাবে রাখবেন। নিচে একটা পলিথিন, আবার একটা পরোটা, আবার একটা পলিথিন দিয়ে।